Hello friend, welcome back to my channel CSK Supriya Official. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর গলার টোনটা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে আজকে শরীরটা ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো তার মধ্যে দিয়েই ভয়েস ওভার। তো যাই হোক, যেহেতু শরীরটা খারাপ ওই কারণে এবেলার মতন সিদ্ধ ভাত করব, তাই এসছি রান্নাঘরে রান্না করতে। আর সিদ্ধ বলতে আলু সিদ্ধ দেবো আর দেবো টমেটো সিদ্ধ। শাশুড়ি মা টমেটো রেখেছে, পাকা পাকা টমেটো, মানে আধ পাকা টমেটো রেখেছে। তো সেই টমেটোটা দিয়েই আজকের সিদ্ধ ভাতটা রান্না করব, মানে আলু সিদ্ধ আর টমেটো সিদ্ধ দিয়ে এবেলার খাওয়াটা হবে। তো ইচ্ছে করছে না যে রান্নাবান্না করি, তো কিছু করার নেই, এইটুকুনি তো করতেই হবে। আমার কিন্তু গরম গরম সিদ্ধ ভাত খেতে ভালোই লাগে, কার কেমন লাগে বলতে পারবো না, তবে আমার ভালো লাগে। আর আমার বরবাবুও মোটামুটি ভালোই খায়, আর আমার শাশুড়ি মাও ভালো খায়। তো আর এরকম গরম গরম ভাত কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এই যে বেগুনগুলো দেখতে পাচ্ছ, এই বেগুনগুলো কিন্তু আমাদের গাছে হয়েছে। মা আজকে অনেকগুলোই বেগুন তুলেছে। আর এদিকে আমার ছেলে দেখো কাটা সবজি নিয়ে সবজি চাই সবজি চাই করে খেলা করে বেড়াচ্ছে। ওরও শরীরটা ভালো নেই, ওই কারণে ও আমাকে ছাড়া থাকতেই চাইছে না। অন্যান্য সময়ও আমাকে ছাড়া ও থাকতেই চায় না। তো এখন যেহেতু শরীরটা বেশি খারাপ করেছে, ওই কারণে আমার পিছু ছাড়ছেই না। তো যাই হোক, আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ আর হবে এই তিনটে বেগুন ভাজা, ব্যাস এইটুকুনি দিয়েই এই বেলাটা চালাবো। বেগুনটা আমি দেখো চাকু দিয়ে কাটছি। চাকু দিয়ে খুব একটা সবজি আমি কাটি না, আমি খুব একটা ভালো পারি না, ওই কারণে বটি দিয়েই কাটি। বটি দিয়ে আমার তাড়াতাড়িও হয় আর ভালোও লাগে। ওই বিদেশিদের মতন ওই চাকু দিয়ে আমার দ্বারা হয় না। তো যাই হোক, নিচে আর বসলাম না, ইচ্ছাও করছে না, ওই কারণে চাকু দিয়েই তিনটে বেগুন কেটে নিলাম। আর বেগুনগুলো ধুয়ে তার মধ্যে একটু চিনি, একটু নুন আর একটু হলুদ মাখিয়ে নেব। বেগুন ভাজার মধ্যে একটু চিনি অ্যাড করলে বেগুন ভাজার টেস্টটা কিন্তু অনেক সুন্দর হয়। আমার তো ভীষণ ভালো লাগে, কার কার এরকম ভালো লাগে অবশ্যই জানিয়ে দিও। আমি যখনই বেগুন ভাজি না কেন তখন বেগুন ভাজার মধ্যে একটু চিনি অ্যাড করেই থাকি। সকালবেলায় school থাকে, সেই কারণে আগের দিন রাত্রিবেলায় আমি সবজিগুলো কেটে রাখি। তো আজকেও ঠিক সেই রকমই এই শাকগুলো সকালবেলায় মা তুলে রেখেছে, ধুয়েও রেখেছে। তো সেই শাকগুলোই আমি কেটে রেখে দেবো, যাতে সকালবেলায় ঘুম থেকে উঠে আগে রান্নাবান্নাটা কমপ্লিট করতে পারি। শাক কাটতে গেলেও বেশ কিছুটা সময় আমার লাগবে, ওই কারণে আমি শাকটা কেটে রাখছি আর রসুনগুলো ছাড়িয়ে রেখে দেবো। কেন কি সকালবেলায় অনেক কমই সময় পাই, ছেলেকে ওঠানোর পরে ওর পিছনে আমার প্রায় 1-1.5 ঘন্টা সময় চলে যায়। তো সেই সময়টুকু বাঁচিয়ে রেখে তার আগের সময়টুকু আমার রান্না বান্না, আমার খাওয়া দাওয়া, স্নান সমস্ত কিছুই করতে হয়। আমার শাক কাটা কমপ্লিট। এবার বাবু আমার কোলে উঠে গেছে। ও হচ্ছে গিয়ে অনেক সময় আমার কোলে ওঠে না, তো ওই কারণে ওর আর ভালো লাগছে না, ওই কারণে ও আমার কোলে উঠে গেছে। আর এই রসুনটা আমি ছাড়িয়ে রাখবো আগে পরের দিনের শাক রান্না করার জন্য। তো আমার বাবু বলছে ওনাকে রসুনটা ছাড়াবে।
তারপর আমি আর আমার বাবু দুজনে মিলে রসুনগুলোকে ছাড়িয়ে নিলাম। সব কাজগুলো গুছিয়ে নিতে নিতে এদিকে আমার ভাতও হয়ে গেল আর আমি ভাতের মারটাও ঝরিয়ে নিলাম। এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি, বেগুনগুলো ভেজে নেব। তো এখানে দেখতেই পারছো যে অনেকটা তেল আছে। অ্যাকচুয়ালি এর আগের দিন লুচি ভেজেছিলাম, যে কারণে অনেকটা তেল রয়ে গেছে, আর সেই তেলের মধ্যেই আজকের বেগুনটা ভাজি করব। আর এই কুকারের মধ্যে অল্প কিছু সবজি দিয়ে দিয়েছি, আমার বাবুর জন্য একটু ঘি ভাত বানাবো। তো ওকে আমি প্রত্যেকদিন রাত্রে ঘি ভাতই খাওয়াই। তো যাই হোক, এদিকে তেলটা ভালোই গরম হয়ে গেছে, আর তেলের মধ্যে না হালকা একটু জল পড়েছিল, যে কারণে তেলের মধ্যে চিটচিট চিটচিট করছে। তো এদিকে দেখো আমি বেগুনগুলো একে একে তেলে দিয়ে দিয়েছি। আর অনেক তেলে বেগুন ভাজলে না খুব সুন্দর লাগে, আর সাদা তেল বলতেই আমার খুব ভালো লাগে। এই নিয়ে আমার বরবাবুর সাথে মাঝে মধ্যেই তুমুল ঝগড়াঝাটি আমার হয়ে যায়, কেন কি আমার বরবাবুর সাদা তেল পছন্দ হয় না, ও শুধু সর্ষের তেলের খাবার খেতে চায়। আর আমার সাদা তেল ভীষণ ভালো লাগে, বিশেষ করে ভাজা জিনিস মানে কোনো কিছু ভাজলে পরে সাদা তেল দিয়ে ভাজলে আমার বেশি ভালো লাগে। আর বাবুর জন্য অল্প একটুই ভাত বানাবো, কেন কি শরীরটা যেহেতু খারাপ সেই কারণেও খাবার খেতেই চাইছে না। যখনই যতটাই খাবার বানাচ্ছি না কেন অর্ধেকটা খাচ্ছে আর অর্ধেকটা আমার ফেলতেই যাচ্ছে। ওই কারণে আজকে ভেবেছি একেবারেই অল্প করে খাবার বানাবো। বেগুন ভাজা হয়ে গেলেই আমার রান্না শেষ, তারপর খাওয়া দাওয়া। তো আজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওতে। টাটা!